নতুন অর্থবছর ২০২৫-২৬-এর বাজেট এসেছে একদম নতুন রাজনৈতিক বাস্তবতার মাঝে। ইউনূস সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট এটি। টাকার অঙ্কে বাজেটের আকার ৭ লক্ষ ৯০ হাজার কোটি টাকা, যেটা গত বছরের তুলনায় ৭০ হাজার কোটি কম। ২০২৫-২৬ অর্থ বছরের এই বাজেটটি হচ্ছে দেশের ৫৩তম জাতীয় বাজেট, যা পেশ করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এই বাজেটকে অনেকেই বলছেন সংযমের বাজেট, কারণ এতে খরচ কমানোর প্রবণতা স্পষ্ট। চলুন একটা সহজ উদাহরণে বোঝা যাক। ধরে নেই আপনার হাতে ১০০ টাকা রয়েছে। এই ১০০ টাকার মধ্যে আপনি যেভাবে খরচ করবেন, ঠিক তেমন করেই সরকার দেশের বাজেট খরচ করবে। এই ১০০ টাকার মধ্যে ১৫ টাকা যাবে শুধু ঋণের সুদ মেটাতে, মানে আপনি কিছুই কিনে ওঠার আগেই দেনা শোধে টাকাগুলো চলে গেল। এরপর ১৪ টাকা যাবে শিক্ষা আর প্রযুক্তি খাতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই টাকায় শিক্ষা খাতের উন্নয়ন আর নতুন বই, শিক্ষক এগুলো পাওয়া কতটা সহজ হবে? এরপর ১১ টাকা যাবে ভর্তুকি আর প্রণোদনায়, যেটা বড় অংশ পাবেন শিল্পপতিরা, কৃষকেরা কতটুকু পাবেন বলা মুশকিল। ৯ টাকা করে যাবে পরিবহন ও যোগাযোগ আর পাবলিক সার্ভিসে, যেখানে রাস্তা বানানো হলেও দুর্নীতির কারণে সেই রাস্তা কতদিন যাবে তা বলা মুশকিল।